এই মোহন, এই কাঁচা খড়িগুলো একটু রোদ্রে দে তো,
হ্যাঁ বৌদি, আগে পাখি বৌদি কি হয়েছে বৌদি?
হাতে সুই ঢুকে গেছে।
ইস,
যা তুই তোর কাজ কর গিয়ে।
আচ্ছা
মোহন,
আগে বৌদি।
আমার না রাতে একদমই ঘুম হয়নি, প্রচন্ড মাথা ব্যথা। জানা এক কাপ চা বানিয়ে দে না। আর শোন শোন, তোর দাদা তো আজকে বাড়িতে আসবে না, আর শেফালিদের বাড়িতে আমার নিমন্ত্রণ আছে।
হ্যাঁ বৌদি। হ্যাঁ
তোর আজকে রান্না টান্না করা লাগবে না, সকালে যে রান্নাগুলো আছে ওগুলোই খেয়ে নিস, আর রাতে এসে আমি রান্না করব।
আগে বৌদি, আগে।
ঠিক আছে যা।
আমি তো চাই বৌদি চা খাও, যত বৌদি চা খাবে তত বৌদি আমার হবে। ও আজকে বৌদিকে সুন্দর করে চা খাবো। বৌদি কতদিনের আশা, আমি তোমাকে কাছে পাবো।
বৌদি, বৌদি, আজকে তুমি আমার হবেই হবে।
হ্যাঁ আজিত, এই যে এই সাইডে মাটিটা একটু ভালো করে নামা দিস ভাইয়া।
আচ্ছা।
হ্যাঁ বলো।
কোথায় আছো?
আমি তোমাকে না বললাম যে আমি বরিশালে যাবো, ওই যে পার্টিলের টাকা আনতে যাব।
তোমাকে আজকে বাড়িতে আসতেই হবে।
কেন, কি হয়েছে?
মোহনকে আমার একদম পছন্দ হচ্ছে না।
মোহন? আমাদের মোহন? ও আবার কি করলো?
আগে আসো তো, তারপরে বলবো। প্লিজ তুমি খুব তাড়াতাড়ি বাড়িতে চলে আসো।
ও আচ্ছা ঠিক আছে ঠিক আছে, তাহলে আমার আর বরিশালে যাওয়া হলো না, ঠিক আছে আমি বাসায় আসতেছি। আজিত, তাহলে ভালো করে কাজ কাম করে, কালকে তো হাট, তুই হাট বেলা আসলে পরে আমি টাকা দিয়ে দেবো না ভাই, এটা ভালো করে সুন্দর করে ইয়া করিস।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, টাকা দিয়ে দেবো। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই কি করছিস?
না না বৌদি, কিছু না, আমি আপনার নুপুরটা দেখছিলাম বৌদি, নুপুরটা খুব সুন্দর।
ঠিক আছে, তুই ঘরে কাজ কর গিয়ে।
আগে বৌদি, এই যে আপনার চা এনেছি, আপনারা বলেছিলেন খুব মাথা ব্যথা করছে, এই চাটা খেয়ে নিন, মাথা ব্যথা ভালো হয়ে যাবে বৌদি।
ঠিক আছে, তুই যা।
আগে বৌদি। ও বৌদি, চাটা একটু তাড়াতাড়ি খেয়ে নিন, তাছাড়া ঠান্ডা হয়ে যাবে।
ঠিক আছে।
আগে বৌদি।
মোহন, একটু মাঠে জানা, গরুটাকে দেখায় না।
আগে বৌদি। আগে। ও বৌদি, চা ঠান্ডা হয়ে যাবে, তাড়াতাড়ি খেয়ে নিন।
ঠিক আছে ঠিক আছে, তুই যা।
আচ্ছা।
মনে হয় এই চায়ে কিছু কিছু মিশিয়েছে। আমি এ চা খাবো না, আমি দেখবো প্রতিদিন ও এ চা খাইয়ে আমাকে ঘুম পাড়ে কি করে। আজকে আমি ঘুমের ভান ধরে থাকবো।
এ দেখো আবার ফোন দিছে। হ্যাঁ হ্যালো,
তুমি কত দূর এসেছো?
এই তো আমি রাস্তার মধ্যে আসতেছি।
প্লিজ তুমি তাড়াতাড়ি চলে এসো, আমার খুব ভয় লাগছে।
আরে বাবা আসতেছি তো আমি রাস্তার মধ্যে, তোমাকে বললাম না
ঠিক আছে, প্লিজ তুমি তাড়াতাড়ি আসো।
আমি আসতেছি আসতেছি, দাঁড়াও।
বৌদি সব চা খেয়ে নিয়েছে, এই তো সুযোগ। তার ভিতরে আজকে দাদাও আসবে না, আমার তো সেই মজা হবে। দেখি তো আশেপাশে কিছু একটা করি। বৌদি তো অজ্ঞান হয়ে গেছে। আমার ঘুমের ওষুধে তাহলে কাজ হয়েছে, আর দাদাও বাসায় নেই, এই তো সুযোগ। বৌদি আর আমি, আমি আর বৌদি। জানলাটা খোলা কেন, তাড়াতাড়ি বন্ধ করি। শুধু বৌদি আর আমি, আমি আর বৌদি। বৌদি আজ তুমি আর আমি, আমি আর তুমি।
মোহন,
দাদা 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 তুমি আমাকে মারছো কেন দাদা? দাদা দাদা বৌদি অজ্ঞান হয়ে গেছে, তাই ওঠানোর চেষ্টা করছি দাদা।
এ কি করছিস? অজ্ঞান হয়ে গেছে?
হ্যাঁ দাদা।
সোনালি?
এ কি, তুমি তুমি অজ্ঞান হওনি?
শোনো, তুমি পুলিশকে ফোন করো, ওকে পুলিশের হাতে তুলে দাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
না না দাদা, না না দাদা, আমাকে পুলিশ হাতে তুলে দিও না দাদা, আমাকে ক্ষমা করে দাও।
পুলিশের হাতে দিব না। হ্যাঁ, বেয়াদব কোথাকার!
আমার মাথা ঠিক ছিল না দাদা, আমার ভুল হয়ে গেছে দাদা, আমাকে ক্ষমা করে দাও,
সেই 10 বছর আগে তোকে আমি আমার ছোট ভাইয়ের মতন তোকে আমি মানুষ করে আজ তুই আমার এই প্রতিদান দিলি।
আমাকে ক্ষমা করে, আমাকে ক্ষমা করে দাও দাদা।
ওঠ, তোর ক্ষমা আমি করবো না, পুলিশে তো করবে যা করার।
বৌদি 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 আমাকে ক্ষমা করে দিতে বলো না দাদাকে,
তোর শাস্তি হওয়া উচিত।
হ্যাঁ স্যার, স্যার একটু আমার বাসায় আসেন প্লিজ, প্লিজ আমার বাসায় আসেন।
ক্ষমা করে দাও না দাদা, না বৌদি,
হ্যাঁ ঠিক আছে,
গলা ধাক্কা দিয়ে বের করে দাও।
না দাদা দাদা।
যা যা বের হ।
তুমি যদি সময় মতো না আসতে তাহলে আমার যে কি যে হতো।
ঠিক আছে, তুমি আর টেনশন করো না, আজ থেকে এমনটা আর কোনোদিন হবে না। আমি ওই বেয়াদবটাকে পুলিশে দিয়েছি, যা করার পুলিশই করবে। তুমি আর টেনশন করো না লক্ষ্মী।
তুমি আর বাসা থেকে কোনোদিন বাইরে চাকরিতে গিয়ে 4-5 দিন থাকবে না বলো।
না, আমি আর কখনো এতদিন থাকবো না। তুমি যেমনটাই বলবে ঠিক আমি তেমনটাই ভাবে চলবো। তুমি আর টেনশন করো না লক্ষ্মী।